আপনাদের মনে এখন একটাই প্রশ্ন, 26 তারিখ কি হতে চলেছে? এখন সোশ্যাল মিডিয়া খুললে 26 তারিখ নিয়ে কিন্তু বেশ কিছু চর্চা আমাদের সামনে আসছে। অনেকেই বলছেন 26 তারিখ নাকি তারা কোটিপতি হয়ে যাবে, কেউ কেউ তো আবার বলছে বিয়ে করবো আমি সেদিন, আবার কেউ বলছে রোলস রয়েস নিচ্ছি। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন 26 তারিখ একটা মোটা অঙ্কের মানি সবার পকেটে ঢুকতে চলেছে। আরে দাঁড়ান, আজকে আমি সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরবো। সম্প্রতি একটা নতুন গেম টেলিগ্রামের মাধ্যমে ভাইরাল হচ্ছে, নাম হচ্ছে হ্যামস্টার কমবেট। সেখানে নাকি ট্যাপ করার মাধ্যমে আপনারা কয়েন আর্ন করতে পারবেন, আর এই কয়েন একটা টাইম পর কিন্তু টাকায় রূপান্তরিত হবে। সম্প্রতি ইন্ডিয়া ও বাংলাদেশে এই ব্যাপারটা নিয়ে কিন্তু প্রচন্ডই চর্চা চলছে। সম্প্রতি তারা রিভিল করেছে আগামী 26 তারিখ তার ইউজাররা যে এতদিন ধরে কয়েনগুলোকে কালেক্ট করেছে তারা কিন্তু সেইগুলোকে টাকায় রূপান্তরিত করবে। মানে যে যত কয়েন কালেক্ট করেছে সেই কয়েনগুলোকে প্রথমে তারা টোকেনে কনভার্ট করবে। সেই টোকেন ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু তারা তার ইউজারদেরকে বিভিন্ন ধরনের অ্যামাউন্টের টাকা পেমেন্ট করবে। এখনকার দিনে আমরা নেট মাধ্যমে কিন্তু অনেক গেমই দেখতে পাই যার মাধ্যমে টাকা ইনকাম করা যায়, কিন্তু অর্ধেক তার মধ্যে ফেক হয়, অর্ধেক তার মধ্যে রিয়েল হয়। কিন্তু এটা কি একটা সত্যি গেম? এই নিয়ে কিন্তু বড় বড় ইউটিউবাররাও ভিডিও বানিয়েছে। এখন হয়তো আপনারা ভাবছেন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া টিকটকে কেন এত মাতামাতি চলছেন। সম্প্রতি কিন্তু জানা গেছে যে প্রচুর মানুষ এই গেমটা খেলা শুরু করেছে এবং তারা স্বপ্ন দেখছে যে এই কয়েনটা টাকার মাধ্যমে কনভার্ট হবে, তার মাধ্যমে নাকি তারা বড় লোক হয়ে যাবে। এই গেমটাকে আমরা রিয়েল না ফেক বলবো সেটা এখনো পর্যন্ত বলতে পারছি না, কিন্তু 26 তারিখ আসলেই বোঝা যাবে এর আসল সত্যতা কি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বিষয়টা কি আপনাদের মধ্যে ক্লিয়ার হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।